মাল বহন করতে পারবেন। হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পূর্ণভাবে বাম্পারটা করা হয়েছে। তো আপনারা যারা যারা গাড়িগুলো পাইকারি ক্রয় করতে চাচ্ছেন সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রমজান মাসের শুভেচ্ছা। তো যারা যে ভাইরা গাড়িগুলো নতুন ক্রয় করতে চাচ্ছেন, নতুন নতুন মানুষ, তাদের জন্য ভিডিওটি আমি দেখাচ্ছি। যারা গাড়ি চালাতে পারেন না তাদের জন্য কিন্তু গাড়িটি চালিয়ে আমি দেখাচ্ছি। ফার্স্ট স্টেপ, গাড়িটি থামাইলাম, থামানোর পরে এই যে চাবি দিলাম এখানে, এই যে এখানে চাবি দিলাম, চাবি ঢোকানোর পর 1 2 দেওয়ার পর এই যে গাড়ি কিন্তু অন হয়ে গেছে। অন হওয়ার পর এই যে পিক আপ চাপ দিলাম, এই যে গাড়ি কিন্তু একদম সহজ। এই গাড়িটি, আমাদের গাড়িটি ইলেকট্রিক গাড়িটি চালাইতে একদম সহজ। এই যে আমি কিন্তু হাত ছেড়ে চালাইতেছি, দেখেন কোনো দিকে কিন্তু সরতেছে না। এই যে হাত ছাড়ে তাও গাড়ি কিন্তু চলতেছে। এই যে পিক আপ যখন স্প্রে করবে, যে গাড়ি কিন্তু টার্ন উঠে গেছে 50-এ। হ্যাঁ, আবার এই যে দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, গাড়ির মধ্যে যখন আপনি চালাবেন এই যে ফ্যান গুলা কিন্তু অল টাইম আপনার ঘোরানো থাকবে, গরমের মধ্যে কোনো সমস্যা হবে না, খোলামেলা পরিবেশ। হ্যাঁ, তো যে ভাইরা গাড়িগুলো নতুন চালক বিদেশ থেকে আসছেন অথবা বাসায় বসে আছেন, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি কিন্তু গাড়ি না চালাইতে পারলেও সমস্যা নাই। এই যে গাড়ি কিন্তু এই যে এভাবে একদম সহজভাবে একদিন 1 ঘন্টা চালাইলে গাড়ি আপনি চালাইতে পারবেন। হ্যাঁ, এই দেখেন 10 মিনিট শুধু এটার সামনে এসে বসবেন, বসে নিয়ে যে শুধু পিক আপ দেবেন, গাড়ি চালাইতে পারবেন। মানে গাড়িটা চালাইতে এত সহজ, একদম সিম্পল গাড়িটা চালাইতে। হ্যাঁ, তো যারা গাড়িটি নিতে ক্রয় করতে ইচ্ছুক তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো ক্রয় করতে পারেন।